শেষ থেকে শুরু, নতুন শুরু। ভারতীয় জার্সিতে পথ চলা শেষ করেছেন Sunil Chhetri, তারপর নতুন করে পথ চলা শুরু করছেন তিনি। ইউরো কাপের ধারাভাষ্য দেবেন এই দুজন। শুক্রবার রাত থেকে শুরু হচ্ছে এবারের ইউরোকাপ প্রতিযোগিতা। ফাইনাল রয়েছে চোদ্দই জুলাই। ধারাভাষ্য প্যানেলে এবার যাদেরকে দেখা যাবে তার মধ্যে অন্যতম Sunil Chhetri. নতুন দায়িত্ব পেয়েছেন ছেত্রী। তিনি জানাচ্ছেন, ইউরো দু হাজার চব্বিশ দরজায় কড়া নাড়ছে। ধারাভাষ্যকারদের প্যানেলে অংশ হতে পেরে তার ভীষণ ভালো লাগছে, গর্ববোধ করছেন তিনি। বিভিন্ন প্যানেলিস্টরাও থাকবেন। ইউরোকাপের আনন্দ যাতে আরও বেশি করে উপভোগ করতে পারেন দর্শকেরা, সে কারণে সম্প্রচারকারী সংস্থার তরফ থেকে ভারতীয় দলের অধিনায়ক গুরপ্রীত সিং সান্ধু, রবিন সিংকেও রাখা হচ্ছে। উল্লেখ্য, এবারের ইউরোকাপে অংশ নেবে ফিফা প্রথম দশের মধ্যে থাকা আটটা দল। তার মধ্যে অন্যতম ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পর্তুগাল, হ্যারি কেনের ইংল্যান্ড, এরিকসেনের ডেনমার্ক, এমবাপের ফ্রান্স, ক্রুসকের জার্মানি। সুনীল ছেত্রীকে ধারাভাষ্য দিতে দেখে নিশ্চিতভাবে খুশি হবেন সমর্থকেরা, কারণ এর আগে তিনি দলের পিছনে দৌড়েছেন গোলের জন্য। এবার তিনি অন্য ভূমিকায় খেলাটাকে দর্শকের সামনে আরও সহজভাবে বোঝানোর জন্য উপস্থাপন করবেন, ধারাভাষ্য দেবেন। ব্যুরো রিপোর্ট, বাংলা জাগো।